মকর সংক্রান্তির মেলা উপলক্ষ্যে মামা বাড়ি বেড়াতে এসে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক কিশোরের, সঙ্গে মৃত্যু হলো বৃদ্ধা দিদিমার। মৃতদের নাম যথাক্রমে দেব কেওড়া, যার বয়স 15, ও উজ্জ্বলা হাজরা, যার বয়স 55। বুধবার রাতে ইন্দাসের নন্দীপাড়ার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, উজ্জ্বলা হাজরা নামে ওই দিদিমা সরকারি আবাস যোজনার বাড়ি পেয়েছিলেন। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ির একাংশ ভেঙে ভিত তৈরি করেছিলেন। ইতিমধ্যেই পাত্রসায়রের বালসি এলাকার বেলডাঙ্গা থেকে আসা নাতি দেব কেওড়া দিদিমার সঙ্গে ওই ভাঙা বাড়ির একটি অংশে রাতে ঘুমিয়েছিল। এরই মাঝে এক প্রতিবেশী তার পুকুরের জল ওই বাড়ির পাশ দিয়ে নালার মাধ্যমে নিয়ে যাওয়ায় নির্মীয়মান বাড়ির ভিত সহ ওই কাঁচা বাড়িটিও জলমগ্ন হয়ে পড়ায় রাতের অন্ধকারে তা ভেঙে পড়ে। বৃহস্পতিবার সকালে পাড়ার লোক বিষয়টি জানতে পেরে নাতি ও দিদিমাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। পরে ঘটনাস্থলে পৌঁছায় ইন্দাস থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়। এ বিষয়ে ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ পতি বলেন, খবর পাওয়ার পরই আমি ঘটনাস্থলে গিয়েছিলাম। বিষয়টি যথেষ্ট দুর্ভাগ্যজনক। ওই বাড়ির অবস্থা খুব খারাপ ছিল। গ্রামের মানুষ ওদের অন্যত্র থাকার কথা বললেও তারা শোনেনি। মৃতদের পরিবারের পাশে প্রশাসন রয়েছে বলেও তিনি জানান। ইন্দাস থেকে মিলন পাঁজা রিপোর্ট, SS Bangla news.
ওরা ইন্দিরাবাসনে বাড়ি পেয়েছিল, ভিত খুলেছিল যে বাড়ি করব। দিয়ে সকালে একটা পুকুর মারা হয়েছিল, নালাতে জল ছেড়েছিল। দিয়ে ওদের একটু পাখা ইয়ে কাঁচা দেয়াল ছিল, ঝিরে বেড়ার দেয়াল ছিল, সেই দেওয়ালটায় জল পেতে ওরা দুজন বাড়ির মধ্যে শুয়েছিল, ওই দেওয়ালটা ওদের ওপর পড়ে গেছে।
কিন্তু এখন তো বৃষ্টি হয়নি, কি কারণে জল গেল?
জলটা পুকুর, একটা পুকুর মারা হচ্ছিল, সেই পুকুরের জলটা নালায় এসে এদের ঘর ভর্তি হয়ে গেছিল। দিয়ে গোড়াতে জল পেয়ে ওই দেয়ালটা রাতে কখন পড়েছে কিন্তু আমরা পাড়ার কেউ জানি না।
কখন দেখলেন?
সকালে উঠে দেখলাম যে চাপা গেছে।
কজন ছিল ব্যক্তি?
দুজন ছিল,
কে কে ছিল?
ভদ্রমহিলা ছিল, কাকিমা ছিল আর নাতি ছিল।
ও বয়স কত হবে?
কাকিমার মোটামুটি 55-60 হবে,
আর বাচ্চাটার বয়স কত হবে?
বাচ্চাটার বয়স 16 বছর হবে।
দীর্ঘদিন কি এইভাবেই থাকতো এই বাড়িতে?
হ্যাঁ, থাকতো। হ্যাঁ,
এখন কি ডেড বডিগুলো কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
কারা কারা এসেছিলেন এখানে?
এখানে সবাই এসছিলেন, পার্টির সব এসছিলেন, বিডিও বাবু এসছিলেন, পুলিশ এসছিলেন।
ওনারা কি আশ্বাস দিলেন?
ওরা তো আশ্বাস দিল যে নিয়ে যাচ্ছি, আমরা সব ব্যবস্থা করছি।
ওনার কেউ আর আছে পরিবার?
আছে, মেয়ে আছে,
ছেলেপুলে কেউ আছে?
ছেলে, একটা ছোট ছেলে আছে,
সে কোথায় থাকে? সেখানে কিন্তু বাড়ির মধ্যে থাকেনি।
সে এখানেই থাকে, বাড়ির মধ্যে কালকে থাকেনি, ও দিদির বাড়ি গেছিল পরবেতে।
আপনার নাম?
আমার নাম কার্তিক হাজরা,
আপনি কে হন এখানে?
আমার কাকিমা হয়।
খুলে বলছে আমরা খুলি না, ভদ্রগ্রাম মেয়েরা খুলে দিয়েছে। তাহলে এই জলটা কোথা থেকে আসছে? এই জলটা কোথা থেকে আসছে বলুন? কালকে তো বেরিয়ে আসছে, তাহলে আজকে কেন ওটা খুললো? একটা মেয়ে মানুষের দুটো রাস্তা লাগালা দেখতে পাচ্ছে যারা কি মারা পেয়েছে?
এখন কি চাইছেন? এখন কি চাইছেন? মানে এটা পুকুর মালিকের দোষই হয়েছে বলতে চাইছেন?
তাই তো বলছি, একটা পুকুর মেরেছে, সেই পুকুরে জলটা এই পুকুর ঢুকেছে, এই পুকুর জলটা খুলে দিয়েছে। তা পুকুর মালিকের দোষই তো হবে। তাইলে?
ঢালাইটা হয়েছে, ঢালাইটা তো এমনি ঢুকে গেছে। কালকেই ঢালাই করেছে।
প্রচুর জল উঠে গেল, প্রচুর জল উঠে গেছে। হ্যাঁ, অন্য পুকুর মেরেছে, সেই পুকুরের জলটা এই পুকুর নামাচ্ছে, এই পুকুরটা খুলতো না, খুলে দিয়েছে, সেই জলটা চলে আসছে আমাদের এইদিকে। তাইলে?
পুকুর মালিকের নাম কি জানেন আপনারা?
দেখুন, এই ঘটনাটা ঘটেছে, একটা বাড়ি, নতুন বাড়ি পেয়েছিল, বাংলা আবাস যোজনা থেকে উনি একটা বাড়ি পেয়েছিলেন। ও বাড়িটা পাওয়ার পরেতে ভিত খোলা হয়েছিল, কিন্তু সাইডের পুকুর থেকে একটা জল আসছিল, সেই জলটা যেয়ে ওখানে স্ট্যাক হয়ে যায়। তো বাড়িটা কাঁচা বাড়ি ছিল, একদমই কাঁচা বাড়ি ছিল। তো উনি কিছু পয়সাও হয়তো পেয়েছিল, দিয়ে বাড়ির থেকে বেরোতে পারে নাই, বাড়িতেই টাকা পয়সা নিয়ে শুয়েছিল। হ্যাঁ, চুরি হয়ে যাওয়ার পরে বাড়িটার কন্ডিশন খুবই খারাপ ছিল। জলটা স্ট্যাক হয়ে যাওয়ার ফলে ওই বাড়িটার ওই দেয়ালটা আপনার শুতে যেয়ে রাত্রে, মধ্যরাত্রে ওনারা চাপা দিয়েছিল।
কজন ছিল বাড়ি?
ওরা দুজন ছিল, নাতি আর দিদিমা ছিল দুজনে।
আপনারা কখন জানতে পেরেছেন?
আমরা তো সকালবেলায় 7:30 8টার সময় জানতে পারি যে ওখানে দুজন চাপা পড়ে আছে। তারপরে পাড়ার লোক এসে এক ভদ্রমহিলা দেখেন প্রথমে, তারপরে উনি এসে খবর দেয় পাড়াতে, ওদের পাড়াতে, আমি পাশের পাড়ার লোক আর কি।
পুকুরের ওই জল বা নিকাশির জন্য কি এটা হয়েছে?
ও তো এটাই আইডিয়া করা যাচ্ছে, একদম ওইটার জন্যই হয়েছে, একদম 100% ওই জলটার জন্যই হয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যদি ওনা তো একদম গরিব মানুষ, সরকারি সাহায্য যতটুকু পায় যা সরকার থেকে আমরা এইটুকুই চাই।
ওনার ফ্যামিলিতে আর কেউ আছে?
ফ্যামিলিতে দুটি ছেলে আছে এখন, দুটি ছেলে, একটি ছেলে বাইরে কাজে চলে গেছে কেরলে, আর ছোটো ছেলেটি আছে। ছোটো ছেলেটি কিছু করার নাই, ও কিছু নেই, ওর আর্থিক সম্পত্তি সেরকম কিছু নেই, এই টাকা নিয়ে ওরা বাড়িটা করেছে। দীর্ঘদিন ধরে ওই খারাপ বাড়িতেই পড়েছিল।
যে দুজন মারা গেছে তাদের নামগুলো কি?
একজন দিদিমার নাম হচ্ছে উজ্জ্বলা হাজরা, আর নাতির নাম হচ্ছে আপনার দেব কেওড়া। দেব কেওড়ার বাড়ি হচ্ছে আপনার বেলডাঙ্গা।
মামার বাড়িতে ঘুরতে এসে কি
হ্যাঁ, মামার বাড়িতে মেলার, এই আমাদের এখানে লোকালে এখন ফেস্টিভ্যাল মেলা চলছে, সেই মেলাতে এসেছিল। মেলাতে এসে নাতি দিদিমা শুয়েছিল।
আপনার নাম?
আমার নাম সুশান্ত কুমার বাগদি।
আপনি কে হন?
আমি ওই পাড়ার ছেলে।